জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ESTO PRASANGA আলোচনা করব একটি বিশেষ কথা। আমরা প্রত্যেকেই দীক্ষা নেওয়ার পর নাম ধ্যান করি, আর নাম ধ্যানে অনেকেই আমরা মন বসাতে ভালোভাবে পারি না। আমাদের মনের চঞ্চলতার, অস্থিরতা, বিভিন্ন টেনশনের কারণে আমরা ভালোভাবে নাম ধ্যান করতে পারি না। তো এই নাম ধ্যান ঠিক করবার জন্য বর্তমান আচার্যদেবের বেশ কিছু কথা আমরা স্মরণ করব। অনেকেই আমরা বেকার জীবনযাপন করছি, বসে থেকে জীবনযাপন করছি। আমাদের বসে থাকা কিন্তু চলবে না। যেদিন যায় সেদিন আর আসে না। বসে থাকলেই অভাব বাড়বে, টেনশন বাড়বে, অশান্তি বাড়বে। প্রথমত আমাদের দুটো কাজ করতে হবে। এক হচ্ছে নিজেকে কর্মের সঙ্গে যুক্ত করতে হবে, দুই হচ্ছে ঠাকুরের জন্য সময় দিতে হবে। এটা করলে আমাদের দিনগুলো ভালোভাবে পার হয়ে যাবে। আর এ যদি না হয় তাহলে কিন্তু দিনের পর দিন বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম অশান্তি বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। অনেকে অনেক রকম গল্প করেন, ঠাকুর আমাকে আমার জন্য এত করেছেন, অত করেছেন, ঠাকুর আমাকে এত ভালোবেসেছেন, সে তো খুব ভালো কথা, তুমি তো ধন্য কৃতার্থ, ঠাকুরের এত ভালোবাসা পেয়েছো। এটা সার্টিফিকেট নয়, সার্টিফিকেট হলো তুমি তার জন্য কি করেছো। তোমার কি প্রাণ কেঁদেছে ঠাকুরের জন্য? ঠাকুরকে তোমার সব দিতে ইচ্ছা করেছে, সব কি তুমি দিতে পেরেছো? কতটা পেরেছো তার উপরে নির্ভর করে তুমি কতটা হয়েছো। এই আমার কথা। প্রশ্ন আমার অস্ত যাউক রহুক যুক্তি স্বরে, তোমার ব্রত পূর্ব পালন মরণ স্তব্ধ করে। কোনো প্রশ্নও নাই, কোনো যুক্তি বুদ্ধির ধার ধারি না। সোজা মানুষ বুঝি আমার দয়াল ঠাকুর এই বলেছে করতে, আমি করি, আমি করি, করাই, এই তো চলা। যেখানে যা করণীয় বলে মনে করি তাই করি, যার জন্য যেমন করণীয় মনে করি তাই করি। আমি আপনি সবাই এরকমভাবে চলবো তার আশীর্বাদে। তার ইচ্ছা আমরা পূরণ করতে পারবই, আর যদি না পারি তাহলে বোঝা যাবে আমাদের মতো হতভাগা আর কেউ নাই। তো এখন কথাটা হচ্ছে বসে থাকা চলবে না। ছোট চলো, আগাও, চাকরি করো, ব্যবসা করো, খুব ভালো কথা, কিন্তু তার জন্য সময় দাও, যজন যাজন করো, আর নিজে খাওয়ার আগে তার চরণে অর্ঘ্য নিবেদন করতে কিন্তু কেউ ভুলো না। এটা আমাদের প্রত্যেককে বলতে হবে, এটা আমাদের প্রত্যেককে করতে হবে।
আর সব সময় মনে রাখবে যে you are for the Lord, not for others, you are for the Lord and so for others. এই যে আমি যেই কথাগুলো বললাম, সব কথাগুলোই কিন্তু শ্রী শ্রী দাদার। তো এই কথাগুলো আমাদের জানতে হবে, বসে থাকা চলবে না। আচার্যদেব বলছেন তোমার জন্য যে কাজটা আছে, তুমি যেটা পারবে তাতে তুমি মনোনিবেশ করো। এই পৃথিবীতে অনেক কাজ আছে, তাই না? আপনি বলুন কত কাজ আছে। আমার ইচ্ছে অনেক কিছু, কিন্তু ইচ্ছে করলে হবে না, আমি যেটা পারবো সেটা আমাকে করতে হবে। তার জন্য যদি আমরা এগুলো না করি, বেকারত্বের সংখ্যা দিনের পর দিন, দিনের পর দিন বেড়ে যাবে। তো যাই হোক, আজকে যেটা আমাদের বলার ছিল সেটা আমরা বললাম। এরপর আচার্যদেবের কাছে কিছু নিবেদন আছে, যে নিবেদনে আমরা অনেক কিছু জানতে পারবো। একটি মেয়ে MA পাঠরতা প্রশ্ন করলো, নাম করতে বসি কিন্তু কিছুতেই মন লাগে না, মন দিতে পারি না। আচার্যদেব বলছেন মনের ধরনটা হচ্ছে প্রবাহমানতা, তাকে কোনো কিছু খুঁটিনাটি বিষয়ে কখনো বেঁধে রাখতে যাবে না। আর একটা বিষয় হলো, কোনো কাজ অসম্পূর্ণ রাখবে না, যে যে কাজগুলো ইনকমপ্লিট আগে সেগুলো করে নাও। কাজ করে উঠলে কি হবে, তোমার নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস বাড়বে, তাহলেই মন বসবে। মনকে মুক্ত রাখতে হলে কি করতে হবে? মনের মধ্যে একটা প্রেমের গল্প গড়ে তুলতে হবে। প্রেম দুই প্রকার হয়, এক হয় নিজের সাথে প্রেম, তাতে সব সময় আমি চাই, আমি এরকম চাই, আমি এটা চাই, এই ব্যবহারটা আমার চাই, তার সবটাই আমি কেন্দ্রিক। আর নিজের সাথে প্রেম যাকে বলে আত্মকেন্দ্রিকভাবে বাঁচা। আর আরও একটা হলো আমার থেকেও বড় যিনি, সেই বড় আমির সাথে প্রেম, মানে ঠাকুরের সাথে প্রেম। তখন মনের ভাবটা হবে তুমি যেমন চাও আমি তেমন হব, আমার হওয়াটা হবে তোমার মতন। এটা হলেই মন মুক্ত হয়ে উঠবে। জীবনটাকে দেখবার দৃষ্টিভঙ্গিটাকে এভাবে বদলাতে হয়, তাহলেই দেখবে সব কিছুর সমাধান হয়ে গেছে। কখনো কখনো মন চিরাচরিত গতানুগতিকতার মধ্যে আটকে যায়। বিষয়টা কীরকম? ধরা যাক একজন মেথর কাজ করছে, ভালো করে শুনুন এই কথাটা। তার কাজ হলো দিন রাত মল ঘাটা। আবার একজন প্যাথোলজিস্ট যে কাজ করছে মল নিয়ে। তাহলে একজন মেথর আর একজন প্যাথোলজিস্টের মধ্যে তফাৎ কোথায়? যে মেথর তার কাজের মধ্যে রয়েছে গতানুগতিকতা। কি করে বুঝবো মেথরের কাজটা গতানুগতিক? কারণ দেখো, মেথর যে কাজটা করেছে সে চোখ বুজেও সে কাজটা করে যেতে পারবে, কিন্তু প্যাথোলজিস্ট যে তার কাজের মধ্যে রয়েছে ক্রিয়েটিভিটি, উদ্ভাবনী শক্তি। সে একই কাজ প্রতিদিন করছে, কিন্তু প্রত্যেকটা কাজই তার আলাদা। তাহলে এইভাবে বিষয়টাকে বুঝে জীবনটাকে গতানুগতিকতা থেকে মুক্ত করে তুলতে হবে।
ক্রিয়েটিভ বিষয়ের সাথে নিজের মনকে যুক্ত রাখবে, তাহলে দেখবে তুমি সব পারছো। ঠিক আছে, বুঝতে পেরেছো? ভালো থেকো। মেয়েটি ঘাড় নেড়ে সহাস্যে সম্মতি জানায়, তারপর প্রণাম করে ধীরে ধীরে ওঠে। তাহলে ওই যে মেয়েটিকে আচার্যদেব এতগুলো কথা বললেন, শুধু মেয়েটির জন্য নয়, অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে আমাদের জন্য। তাহলে আমাদেরকে কিভাবে নাম ধ্যান করতে হবে, নাম ধ্যান কেন হচ্ছে না, সেই কারণটাকে খুব ভালোভাবে বুঝতে হবে। নাম ধ্যান করতে বসতে হবে এবং নাম ধ্যানে কি কি ভাবতে হবে। আমি নাম ধ্যানে চক্র ফটো নিয়ে বসবো, নাম ধ্যানে আমি শুধুমাত্র ঠাকুরকেই চিন্তা করব। আমার মনে শুধুমাত্র ঠাকুর আসবে না, আমার মধ্যে ঠাকুর আসবে না, আমার মধ্যে অনেক কিছু চিন্তা ভাবনা আসবে, যে চিন্তা ভাবনাগুলোকে আমি কিন্তু আশ্রয় দেব না, মনে একদমই আশ্রয় দেব না, তাহলে কিন্তু দিনের পর দিন তা বাড়তে থাকবে। মনে ভালো চিন্তাটা এলে যদি বাস্তব কোনো বুদ্ধি আসে, সেগুলোকে তাড়াতাড়ি আমাদেরকে কাজে লাগিয়ে নিতে হবে। এটা আমাদের সস্তয়নী নীতিতে আছে একটা বিশেষ পয়েন্ট, যে হঠাৎ করে মনে কোনো চিন্তা এলে সেই চিন্তাটাকে বাস্তবায়িত করা। একদিন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা নাম করতে বসেছেন। তিনি নাম করতে বসেছেন, তিনি হঠাৎ করে তার মনে এত চঞ্চলতা এসে হাজির হয়েছে, সে কোনো মতেই নাম করতে পারছেন না। নামে বসছেন, শুধুই মন চঞ্চল হয়ে যাচ্ছে, অস্বস্তি বোধ করছেন, কোনোরকমভাবে নাম করছেন না। তারপর বারবার চেষ্টা করছেন, যখন হচ্ছে না তখন সে একবার উঠলেন, উঠে দেখলেন একটা টুল অন্য জায়গায় আছে, সে টুলটাকে ওই জায়গা থেকে সরিয়ে এনে সঠিক জায়গায় রেখে বসলেন, নাম ধ্যান হলো। অতএব আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, নাম ধ্যানটাকে যা যা ইনকমপ্লিট কাজ আছে সেগুলোকে করে ফেলতে হবে। নাম ধ্যানে বসে অন্য কথা ভাবা চলবে না। দেখুন মনে আসবে, কিন্তু মনটাকে কন্ট্রোল করবে, কিন্তু এই মনটাকে কন্ট্রোল করবে এই নাম। তাহলে নাম ধ্যান করলে আমাদের শরীরে এনার্জি আসে, আর এই এনার্জি থেকে আমরা অনেকখানি কাজ করতে পারি। আপনি কয়েকটা দিন এইভাবে নাম করে দেখুন, অন্য লোকের সঙ্গে অন্যদের সঙ্গে আপনাদের একটা পার্থক্য থাকবে, আপনারা বুঝতে পারবেন যে আপনি কেমন আর অন্যরা কেমন। তাই নাম ধ্যান যদি ভালো করে করা যায়, বর্তমান আচার্যদেব বলছেন তাকে দেখেই বুঝতে পারা যায় সে নাম ধ্যান করবে। এবং পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে আমরা অ্যাডজাস্ট করতে পারি। বিপদের সময় যে মানুষ এলোমেলো হয়ে যায়, কিন্তু যে নাম ধ্যান করে সে বিপদের সময় স্থির থেকে সঠিক সিদ্ধান্তটা নেয়। তাই অবশ্যই এই ছোট্ট তুকটা মাথায় রাখুন যে যদি ভালোভাবে আপনারা নাম ধ্যান করতে চান, ঠিকভাবে নাম ধ্যান করতে চান, তাহলে ইনকমপ্লিট কাজগুলোকে একটার পর একটা কমপ্লিট করবেন, তাহলে আপনাদের নাম ধ্যান ভালো হবে। এটা বর্তমান আচার্যদেবের বিশেষ নির্দেশ। আর যেটা সবথেকে বড় কথা, কোনো কাজকে ফেলে রাখতে নেই, কোনো কাজ ফেলে রাখতে নেই। আচার্যদেব বললেন ফেলে রাখলেই সেই কাজ কালের কবলে চলে যায়। তাই কাজ না ফেলে সেই কাজটাকে কমপ্লিট করার চেষ্টা করুন। কাজ ফেলে রাখলে আমরা দিনের পর দিন লেজি হয়ে যাব।
তো আজকে এইটুকুই আলোচনা থাকলো, পরের দিন আসবো নতুন আলোচনার সাথে। আপনারা প্রত্যেকে প্রতিদিন এইভাবে নাম ধ্যান করুন। জয় গুরু।